আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের ঈদের পার্টি ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা অরিজিনাল চাইনিজ কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর নিচে ফ্লাওয়ার প্রিন্টের ছাপার কাজ করা, অনেক সুন্দর চাইনিজ কালেকশনে পাচ্ছেন। এবং এগুলো কাপড়গুলো কিন্তু শাইনিংয়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার ভেতরটা দেখাই আপনাদের, এই যে দেখেন ভেতরে এই একটা পার্ট আছে, তারপর দেখেন এই আরেকটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর কিন্তু ক্যান ক্যানের পার্ট দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো ফ্লপি থাকবে। এবং এই ড্রেসটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা একটু লক্ষ্য করেন আপনারা, এখানে কিন্তু পেছনে জিপার দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আমরা। এই যে দেখেন এটা সামনের ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর। যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনের party frock নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের সাইজে থাকবে। আর এটার কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পাবেন অথবা নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো
আর এই ফ্রকটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো চাইনিজ ফ্রকের কালেকশনে পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার দুইটা কালার পাচ্ছেন, উপরে একটা কালার, নিচে আরেকটা কালার, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, এটারও ব্যাক সাইডে জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। কাপড়ের মান খুবই উন্নত মানের থাকবে এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। ওকে, এটার ফ্রন্ট সাইডটা আবার দেখি, এবং এটার মধ্যেও কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে? এটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের ফ্রকগুলো দেখাবো বিভিন্ন ডিজাইনে, সকলে ভিডিওর সাথে থাকবেন। সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে, এবং এগুলো অরিজিনাল চাইনিজ কালেকশনের মধ্যে আপনারা নিতে পারবেন। এটাও দেখেন খুব সুন্দরভাবে ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে বডিতে, প্রিন্টের ছাপা, আর ভিতরে কিন্তু আপনার ফোর পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভিতরে can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রত্যেকটা ফ্রকের কিন্তু তিন চারটা করে কালার থাকবে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটার পিছনে জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। একটু ফ্রন্ট সাইডটা আবার দেখি ভাইয়া, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, আর এই ফ্রকগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা ফ্রকের কিন্তু হাতার স্টাইল এবং ডিজাইন আলাদা থাকবে। এটারও ঘের চওড়া, দেখেন এটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। পিছনে ফিতা আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, পিছনে জিপার আছে, আর পেছনটা কিন্তু একই ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কাপড়ের মানটা খুবই ভালো থাকবে, কোয়ালিটি ফুল আপনারা পাচ্ছেন চাইনিজ কালেকশনে। আর এটার মধ্যে তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে সরাসরি চলে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রকের মধ্যে দেখাচ্ছি। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসলে এই টাইপের চাইনিজ ফ্রকগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আমি এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন।
আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন। সো আরেকটা কালার আছে, এই যে দেখেন অনেক সুন্দর। সো তিনটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রকের মধ্যে দেখাচ্ছি। ভাইদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মানে ফ্রকের কালেকশন আছে চাইনিজ কালেকশনে, আপনারা আসলে দেখলে নিতে পারবেন, বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টের মধ্যে। সো এই যে দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, খুবই চমৎকার দেখেন। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রকের কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, কাপড়ের মান ভালো থাকবে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার,
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির মানে আপনারা বারবি গাউন দিতে চাচ্ছেন বা পার্টি গাউনের মধ্যে এই টাইপের গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, সামনে এবং পিছনে কাজ করা। সো এটার মধ্যেও আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের দুইটা কালার। এই যে দেখেন এই আরেকটা, এই আরেকটা। সো এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চা। গাইস, এখন আমি আপনাদের স্পেশাল পার্টি ফ্রকের কালেকশনে দেখাবো। এই ফ্রকটা অনেক চমৎকার, উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্টের কাজ করা আছে, এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, এবং এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে, ঘেরটাও প্রচুর চড়া থাকবে। ভেতরে কিন্তু আপনারা দেখেন এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, ভিতরে can can দেওয়া আছে, এরপর কটন কাপড়ের পার্ট দেওয়া আছে। খুবই কমফোর্টেবল এবং প্রচুর ফ্লপি থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার ফ্লপি স্টাইলের বারবি ফ্রক পাচ্ছেন পার্টি ওয়ার মেয়ে বাচ্চাদের জন্য চাইনিজ কালেকশনে। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটারও প্রিন্ট আলাদা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রকের কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন এটাও সামনে পিছনে কাজ করা আছে, তবে এটার কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ফ্রকের কিন্তু সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। দেখেন এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটা ফ্রকের কাপড়ের মান কিন্তু প্রচুর ভালো থাকবে। আপনারা মার্কেট আসলে সরাসরি কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, যাচাই করলে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এগুলো আপনারা অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ধরনের প্রত্যেকটা বারবি ফ্রকের কিন্তু তিন চারটা করে কালার থাকবে। ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা নাসির ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের নামটা কি নাসির না নাজির ভাই, সরি ভাইয়ের নামটা ছিল নাজির ভাই।
নাজির ভাই,
সো আপনারা আসলে কিন্তু নাজির ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এই টাইপের ফ্রকগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবারের ঈদ কালেকশনে।
আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে এই ফ্রকগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরো বা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।